মদনপুর গরু ছাগলের হাট। এটা কেন টাকাই গরু আপনার? এটা কত চান? এটা এমনি আন কাকা আপনি? এটা কত চান? লাইভে আছি, একটু দামগুলি কন গরুগুলি। হ্যাঁ, এই যে এইটা প্রথমটা
এইটা না এইটা না,
একটা একটা করে শুরু করেন।
একটা একটা দুশো বিশ।
এটা দুশো বিশ।
কয় মন আছে?
কয় মন আছে আপনারা মেপে দেখবেন।
কাঁচা মাল আইডিয়া আছে না একটা?
আপনি ওয়েট করেন নাই?
এটা কি আপনি পালা না নিজে পালা?
আমার তো আছে না, আমার পালে আমার এই দুটা দুটা দুটো
কয়টা আনছেন আপনি গরু? এই দুইটা আনছেন। আর এইটা
ওগুলো আর একজনের,
এইটা আপনার? এইটা কত? এইটা কত?
ওটা একশো আশি দিবেন
একশো আশি চাইতেছে কাকা, নিজে এই দুইটা গরু পালছে। এই যে মুরব্বী। এটা কি আপনার? কোন জায়গা আনছেন কাকা এগুলো?
টাঙ্গাইলে।
টাঙ্গাইলে গরুগুলো। এটা কার আপনার? এটা চাওয়া দাম কত?
দুটো আমার, ওই তিনটে আমার, আমার টাঙ্গাইল।
আপনি টাঙ্গাইল? এটা চাওয়া দাম কত?
দুশো বিশ
দুশো বিশ। বিক্রি?
দেখে না আপনাদের ভিতরে এই দুটো আমার নিজে ভালো,
এটা কি আপনি নিজে পালা? এইটা কত? এইটা কত? এটা
আলাদা দশ, দুশো দশ।
দুইশো দশ। মোটামুটি বড়ই আছে। কয় বছর যাবত পালছেন এগুলো? দুই বছর। দুই যাচ্ছে কটা গাড়িয়া? দুইটা গাড়িয়া। এইটা কার? হ্যাঁ,
এরা যে ভিতরে গেছে গরু দেখ।
বাইরে গেছে।
আচ্ছা যাই হোক, এই যে অনেক গরু উঠছে, সবাই আইসা গরুগুলো দেখা নিজেরাই দামাদামি করে কিনতে পারবেন। মোটামুটি অনেক গরু উঠতেছে, সব জায়গায় এখন শুধু গরু আর গরু। ভাই গরু কার আপনার? এটা চাওয়া দাম কত? হ্যাঁ, আমি লাইভে আছি, লাইভে দিয়ে দিতেছি, মানুষ অনলাইনে গরু দিয়ে খায়, কথা বুঝেন নাই? হ্যাঁ, এক লাখ পঁচিশ। যাচ্ছে কটা?
দুটা
দুই দাঁত না? এখন বাজার অনুযায়ী মোটামুটি দাম কমে চাইতেছে সব। ভাই গরুগুলো কোন জায়গায়? টাঙ্গাইল? হ্যাঁ, সিরাজগঞ্জ। এগুলো সব সিরাজগঞ্জের না?
এই যে ভাই, এই যে এইটা, এই যে এইটা, এই যে এটা জিজ্ঞেস এটা আমার, এটা একটু দূরত্ব লও।
কোনটা? এটা কার? এটা কত ভাই?
দুশো দশ
দুশো দশ। কয় মন হবে আনুমানিক?
পাঁচ মন।
পাঁচ মন। এই যে এই কাস্টমার এসে পড়ছে ভাই।
এই যে দামাদামি চলতেছে,
কত দিবেন? এক লাখ বিশ দিবেন।
এই যে বিশ বললো ভাই। আস্তে আস্তে ঈদের দামাদামিও হচ্ছে। আমার লাস্ট লাইভে কাজ করে একটা তিন লাখ টাকা কিনছে গরু। এই যে কেউ ছবি তোলায় ব্যস্ত। ঈদের আমেজ আস্তে আস্তে জমে উঠতেছে। তো সবাই আস্তে আস্তে হাটে চলে আসেন, এখন থেকে কম বেশি কেনাকাটা করেন।
গরু আনছাম না মামু, গরু পথে লইছে।
এই হাটটা হচ্ছে মদনপুরে, মদনপুর বাস স্ট্যান্ড থেকে ডাইনেই মদনপুর হাট।
ভাই কালার সুন্দর লাগে লো, এগুলি কালার সুন্দর, এগুলি দাও।
হ্যাঁ হ্যাঁ
এটা এসে গাছ আছে একটা।
কাকা, এই গরু কার আপনার? এটা কত?
ও খাড়া করে কেরবো।
না না খারাপ লাগতো না, খারাপ লাগতো না।
এটা একশো ষাট।
কোন কত? এটা কত? একশো ষাট। গরুগুলি টাঙ্গাইলের, কুষ্টিয়ার।
টাঙ্গাইল কুষ্টিয়ার।
কয় দাঁত? কয় দাঁত?
এটা কয় দাঁত?
চার দুই খান
হ্যাঁ দু দাঁত। কয়টা আনছেন কাকায়?
আনছি পঁচিশটা, পঁচিশটা না নিচে চার দুই
পঁচিশটা। আগে আপনি নিজে পালছেন কয়টা? নিজের সব পালছেন নিজেই? দেখ মাশাআল্লাহ। এইটা এইটা কত চান?
সবই পাতে বাইশ পালা। এটা একশো আশি,
একশো আশি। কয় মণ হবে আনুমানিক?
সাড়ে চার মন,
সাড়ে চার মণ না? কয় যাচ্ছে?
চার খান।
চারখান যাচ্ছে। ছোটোর মধ্যে নাই? একটু ছোট নাই? এইটা
দুখান দাম
এটা দুইটা। কোনটা? এটা চার দাঁত। এটা চা কত?
একশো ষাট।
একশো ষাট। বিক্রি
বিক্রি কত আল্লাহ জানে।
একটু কমায় করেন, কারণ অনলাইনে তো মানুষ এখন যদি কমে পায় ওই জায়গায় যায় কেনাকাটা করে, ঠিক আছে?
না কবে যাই।
মানুষ এখন আর মনে করেন গাড়ি ভাড়া দিয়া যায় নিতে কোনো ই না, মানুষ ঢাকা থেকে এসে বিভিন্ন জায়গা থেকে কিনে নেয়, ঠিক আছে?
হ্যাঁ
আমি ঢাকা থেকে কিন্তু লাইভ করতেছি। একশো পঁয়ত্রিশ চল্লিশ।
টাকা ঢাকাই দিবেন, এটা লাইভ করে ল্যাপটপ।
এইটা এইটা কত?
আচ্ছা চাও
কত? এক লাখ চল্লিশ চাওয়া, এক লাখ পঞ্চাশ চাওয়া, এক লাখ চল্লিশ হলে কয় মন এটা? চার মন।
ভাই ভিডিও আমি ধরি, তুমি সামনে যাও।
না সমস্যা নেই।
ওই যে ওই যে হ্যাঁ মতন দাও একজন, আচ্ছা ওই যে আইসে আরেকজন,
হ্যাঁ কি?
ওই যে ওই যে ওই যে ওই যে কালা যে হিপক পাইছে কেউ।
হ্যাঁ আমি কই, হ্যাঁ পৌনে চার মন। যাক মোটামুটি দাম একটু কমাইছেন, আস্তে আস্তে করবেন, হাত জমে উঠতেছে। এইটা চাওয়া দেড়শো। গ্রামে হাটে আসলে কম চায়, দেখা আপনারা নিতে পারবেন। এক লাখ পঁচিশ না বিক্রি। এইটা এক লাখ চল্লিশ না, এটা একটু বেশি চেয়েছেন।
দেখেন গরুটা দেখেন, আগে মাজাটা দেখেন।
এটা কয় মন হইবে? কয় মন?
তিন মণ প্লাস।
তিন মন প্লাস না? তিন মন প্লাস হইলে আপনার মন কত? একটু বেশি তারপরে।
এটা সাড়ে এটা সাড়ে তিন আছে, সাড়ে তিন মন।
হ্যাঁ, সাড়ে তিন মন আছে।
এটা তো এটা তিন মন আছে, এটা তিন মন।
এইটা কত? এইটা কত?
এক লাখ দশ বেশি দাম।
এক লাখ দশ।
এটা এক লাখ পনেরো।
এটা এক লাখ পনেরো। এগুলো কি পালা না আপনার কিনে কিনে না নিজের পালা না?
পালা পালা
এটা হ্যাঁ এক লাখ দশ বেচা।
বাড়ির পালা। এটা এক লাখ দশ, দশ দশ হাজার।
এটা
ওটা এক লাখ একই দাম।
এক লাখ।
হুম এটা এক লাখ তিরিশ, তিরিশ।
এটা এক লাখ তিরিশ।
এটা এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন।
এটা হচ্ছে এক লাখ, এক লাখ একশো।
কত? এক লাখ।
হুম
এই যে কাকার গরুগুলো, এটা এক লাখ পনেরো।
এটা পাঁচ মণ মাংস আছে, পাঁচ মণ হবে, পাঁচ মণ দুজন।
হ্যাঁ কত? পাঁচ মন।
হ্যাঁ,
দাম কত?
এক লাখ, এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ, পাঁচ পাঁচ মণ হবে মাংস, পুরো পুরো মাংস তো তাই।
পাঁচ মন হবে না, চার মন হইতে পারে। হ্যাঁ, সাদা হাঁচিল গরুটা সুন্দর।
হুম
কত? এক লাখ চল্লিশ।
চল্লিশ। হ্যাঁ হ্যাঁ, না কোনো আমার সুযোগ নাই
তারপর তো দামাদামি সুযোগ আছেই, সবাই আইসা। হুম, সুযোগ নাই
না।
ঈদের আগে গরু হাটের একটু দাম বেশি সব জায়গায়। এই যে অনেক মানুষই চলে আসছে, আস্তে আস্তে লোকও আসতেছে, সবও আসতেছে। এই যে গরু হাটে মদনপুরে এই হাটটা, সবাই চলে এসেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।